এই যে দিনের পর দিন রাত জেগে মোবাইল ঘেঁটে কম ঘুমোচ্ছেন, আপনি কি জানেন নিজের কি মারাত্মক ক্ষতি করছেন? নাম্বার ওয়ান, আপনি যদি টানা দীর্ঘদিন যাবৎ রাত্রেবেলা কম ঘুমোন তাহলে এটি আপনার ব্রেনের উপর খুবই খারাপ একটা প্রভাব ফেলবে, ফলে আপনার মেমোরি লস অর্থাৎ স্মৃতিশক্তি কমতে থাকবে, পাশাপাশি আপনার দৃষ্টি শক্তিও কমতে থাকবে। নাম্বার টু, যে কোনো কাজে আপনি মনোযোগী হতে পারবেন না এবং যে কোনো সিদ্ধান্ত নিতে আপনার অনেক বেশি প্রবলেম হবে এবং সবসময় আপনার মেজাজ খিটখিটে থাকবে এবং যে কোনো ভালো কথা শুনতেও আপনার সবসময় খারাপ লাগবে। নাম্বার থ্রি, উচ্চ রক্তচাপ, হাই ব্লাড সুগার, মোটা হয়ে যাওয়া, হাই কোলেস্টেরল, হার্টের সমস্যা সহ যে কোনো বড় রোগ খুব সহজেই আমাদের শরীরে বাসা বাঁধবে। নাম্বার ফোর, আপনার শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হবে, আপনার কাজ করার ক্ষমতা কমে যাবে এবং ক্লান্তি বেড়ে যাবে। সাধারণত অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক অবসাদ এবং ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সির কারণে আমাদের রাত্রেবেলা ভালো ঘুম হয় না।